আরে यार বাত তো করো মুঝসে, কথা বলেন সবাই, কয়টা? একটা। তো সে বলবে নো টেনশন, আর একটা আমল, আমার বাপ তো এখানেই আছে। হাসবেন না, এটা হাসির কথা না, এটা বড় ডেঞ্জারাস কথা। আব্বা আব্বা একটা আমল হলেই আমি জান্নাতি হয়ে যাব, আব্বা একটা আমল দেন তো, আমি একটা আমল উঠে গেলেই I will enter in the paradise, just give me on this, একটা আমল দেন। আব্বা বলবে তুমি কে? একদম হাসবেন না, এটা মোটেও হাসির কথা না। আব্বা বলবে এই তুই কে, তুই কই থেকে আসছিস এইখানে, যা বের হয়ে যা, দুনিয়ায় তো আমার কোনো সন্তানই ছিল না, বের হয়ে যা। যুবকটা অবাক হয়ে যাবে, আব্বা আমাকে চিনল না, আচ্ছা ঠিক আছে, আমার মা আমাকে চিন, মা চিন, মায়ের কাছে আসবে, আম্মা ও আম্মা একটা আমল দরকার, একটা আমল হলেই আমি জান্নাতি হয়ে যাব, একটা আমল দাও। মা বলবে তুমি কে, মান আনতা, তুমি কে, কই থেকে আসছো, কিসের মা, দুনিয়ায় তোমার কোনো সন্তান ছিল না, বের হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও। যুবকটার চোখ দিয়ে গলগল করে পানি বের হয়ে যাবে। বউ দিবে না, ভাই দিবে না, সন্তান কেউ দিবে না। সে হতাশ হয়ে যাবে, চোখের পানি ছেড়ে চুপ করে এভাবে কান্না করবে। হঠাৎ করে একজন যুবক আসবে, এসে বলছে যে ভাই তোমার কি হয়েছে, এত টেনশন কেন, কি হয়েছে? বলছে আরে ভাই আপনি যান তো, আপনার দ্বারা কাজ হবে না, আপনি যান। বলছে আরে ভাই বলেন না কি হয়েছে, আমি তো আপনার হেল্প করতেও পারি। বলছে আরে না, আব্বা আম্মাই আমাকে চেনে না, আপনি কোথাকার কে রে ভাই? বলছে ভাই বলেন না সমস্যা কি। বলছে ভাই আসলে আমার জান্নাতে যাওয়ার জন্য জাস্ট একটা আমল লাগবে, একটা আমল হলেই আমি জান্নাত, কিন্তু আমাকে কেউ দেয় নাই। তো ওই যুবক ভাই বলবে যে ভাই ঠিক আছে, একটা আমল লাগবে তো, ওই একটা আমল আজকে আমি আপনাকে দান করব। সুবহানাল্লাহ। জোরে পড়লেন না সবাই মিলে সুবহানাল্লাহ। ওই যুবকের চোখ তো কপালে, আরে কি কয়, ডাজন্ট মেক এনি সেন্স, तुम्हारा दिमाग तो ठीक है मेरे दोस्त, एक अमल मेरे बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, मेरे बेटे ने नहीं दिया, किसी ने नहीं दिया, तुम कौन होते हो एक अमल देने वाला, তুমি কে ভাই? বলে ভাই আপনি কি নিবেন নাকি নিবেন না? বলছে দেন। আমলটা নিয়ে সোজা রবের কাছে দৌড় দিবে, আল্লাহ একটা আমল পেয়ে গেছি, আমাকে জান্নাত দাও। আল্লাহ বলবে এই কি রে, আল্লাহ কি সব জানে না? আমি বলছি না আল্লাহ কি সব জানে না? আল্লাহ বলবে এই বান্দা কি খবর, তোর বাপ দেয়নি, মা দেয়নি, তোর আপন পেটের ভাই দেয় নাই, সন্তান দেয় নাই, তোর কলিজার টুকরা বউ তোকে একটা আমল দেয় নাই, তোকে একটা আমল কে দিল? ওই যুবক ডাক দিয়ে বলবে হাদা আখি, এই হচ্ছে আমার সেই ভাই যেই ভাই আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে এই কিরে, তুই একটা আমল কেন দিলি? বলবে যে আল্লাহ আমার কাছে আছেই মাত্র একটা, আমি ওটা দিলেও জাহান্নামী, আমি না দিলেও জাহান্নামী। তো আমি ভাবলাম যে আমি আর এই একটা আমল দিয়ে কি করব, যদি একটা আমল দিয়ে আমার ভাইয়ের কোনো উপকার হয় হোক না, আমি আল্লাহ দান করে দিয়েছি আমার ভাইকে। আল্লাহ ও আচ্ছা, তুমি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও? নো নো, অসম্ভব। আনার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ হতে পারে না। তুমি আজকে একটা আমল দান করেছো না, এই তুই একা জান্নাতে যাবি না, তোর ভাই তোকে যে একটা আমল দিয়েছে তুইও যা, ওকেও নিয়ে দুইজন মিলে একসঙ্গে জান্নাতে প্রবেশ কর। হুজুর কিভাবে যে লিখি, কেমনে লিখি, আমার বিয়ের বয়স পার হতে যাচ্ছে, এইদিকে আমার পড়ালেখা শেষ হতে যাচ্ছে, বাসায় বিবাহের কথা বলতে পারি না লজ্জায়, বাসায় কারো কোনো মাথা ব্যথা নেই, এই ব্যাপারে আপনি কিছু বলুন। এটা আমার একজন আমার বোন প্রশ্ন করেছেন, এটা অবশ্যই পড়তে হবে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তার মানে আমার বোন বুঝে গিয়েছেন শুধুমাত্র শিক্ষা দিয়ে চরিত্র রক্ষা হয় না, বিয়ের দ্বারাই চরিত্র রক্ষা হয়। তো আমি আমার বোনকে বলবো, আমার প্রিয় বোন, আপনি আপনার আব্বা আম্মার হাতে পায়ে ধরে বোঝান। আপনার আব্বা আম্মাকে বলেন যে বাবা তুমি আমাকে বিয়ে দাও, তুমি বিয়ে না দিলে আমার চরিত্র নষ্ট হয়ে যাবে। যদি আপনার চরিত্র নষ্ট হচ্ছে দেখার পরেও, এই কথা যুবকদের জন্য বলছি এবং বাধ্য হয়ে বলছি, যদি তুমি দেখো তোমার বাপ মা দেখছে তুমি জেনায় জড়াচ্ছ, তোমার বাপ মা দেখছে তুমি হারাম প্রেম করছো, তবুও তোমাকে বিয়ের জন্য রাজি হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি আসিফ হুজুর বলে গেলাম, এখানে বাপ মায়ের মতের চাইতে বিয়েটা হাজার গুণ বেশি উত্তম হয়ে যাবে। কারণ আমি আমার বাপের কথা শুনতে গিয়ে জেনায় জড়াতে পারবো না। কিয়ামতের দিন আমার আব্বা আমার বিপক্ষে চলে যাবে, আর আমি আমার জেনার জন্য জাহান্নামে প্রবেশ করব, ঠিক কিনা? এজন্য আমার প্রিয় বোন, আব্বা আম্মাকে বোঝান, আলেম ওলামা নিয়ে যান, আব্বা আম্মাকে বলতে বলেন বিয়ে দিলে দিবে, আমরা হারাম চাই না, আল্লাহর জমিন আমরা হালাল নিয়ে বাঁচতে চাই। আল্লাহ প্রত্যেকটা যুবককে হালালে আসার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। যাররা যাররা শস্যের দানা পরিমাণ কেউ ভালো আমল করলে এটাও ওজন হবে, যাররা যাররা পরিমাণ খারাপ আমল করলে এটাও ওজন দিবে একজন, তিনি কে? এবার একটা পরীক্ষা নিব সবাইকে আমি। বলেন তো কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য আমলনামা 100-তে কত হলে আপনি পাশ হবেন? 51, 51। একজন বান্দার আমলনামাকে ওজন দেওয়া হবে, এদিকে দেখেন ওজন দেওয়া হয়েছে, তো দেখছে যে এটাও 50, এটাও 50, এটাও 50, এটাও 50। জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর কয়টা?
আরে यार বাত তো করো মুঝসে, কথা বলেন সবাই, কয়টা? একটা। তো সে বলবে নো টেনশন, আরে একটা আমল, আমার বাপ তো এখানেই আছে। হাসবেন না, এটা হাসির কথা না, এটা বড় ডেঞ্জারাস কথা। আব্বা আব্বা একটা আমল হলেই আমি জান্নাতি হয়ে যাব, আব্বা একটা আমল দেন তো, আমি একটা আমল উঠে গেলেই I will enter in the paradise, just give me on this, একটা আমল দেন। আব্বা বলবে তুমি কে? একদম হাসবেন না, এটা মোটেও হাসির কথা না। আব্বা বলবে এই তুই কে, তুই কই থেকে আসছিস এইখানে, যা বের হয়ে যা, দুনিয়ায় তো আমার কোনো সন্তানই ছিল না, বের হয়ে যা। যুবকটা অবাক হয়ে যাবে, আব্বা আমাকে চিনল না, আচ্ছা ঠিক আছে, আমার মা আমাকে মা চিনল। মায়ের কাছে আসবে, আম্মা ও আম্মা একটা আমল দরকার, একটা আমল হলেই আমি জান্নাতি হয়ে যাব, একটা আমল দাও। মা বলবে তুমি কে, মান আনতা, তুমি কে, কই থেকে আসছো, কিসের মা, দুনিয়ায় তোমার কোনো সন্তান ছিল না, বের হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও। যুবকটার চোখ দিয়ে গলগল করে পানি বের হয়ে যাবে। বউ দিবে না, ভাই দিবে না, সন্তান কেউ দিবে না। সে হতাশ হয়ে যাবে, চোখের পানি ছেড়ে চুপ করে এভাবে কান্না করবে। হঠাৎ করে একজন যুবক আসবে, এসে বলছে যে ভাই তোমার কি হয়েছে, এত টেনশন কেন, কি হয়েছে? বলছে আরে ভাই আপনি যান তো, আপনার দ্বারা কাজ হবে না, আপনি যান। বলছে আরে ভাই বলেন না কি হয়েছে, আমি তো আপনার হেল্প করতেও পারি। বলছে আরে না, আব্বা আম্মাই আমাকে চেনে না, আপনি কোথাকার কে রে ভাই? বলছে ভাই বলেন না সমস্যা কি। বলছে ভাই আসলে আমার জান্নাতে যাওয়ার জন্য জাস্ট একটা আমল লাগবে, একটা আমল হলেই আমি জান্নাত, কিন্তু আমাকে কেউ দেয় নাই। তো ওই যুবক ভাই বলবে যে ভাই ঠিক আছে, একটা আমল লাগবে তো, ওই একটা আমল আজকে আমি আপনাকে দান করব। সুবহানাল্লাহ। জোরে পড়লেন না সবাই মিলে সুবহানাল্লাহ। ওই যুবকের চোখ তো কপালে, আরে কি কয়, ডাজন্ট মেক এনি সেন্স, तुम्हारा दिमाग तो ठीक है मेरे दोस्त, एक अमल मेरे बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, मेरे बेटे ने नहीं दिया, किसी ने नहीं दिया, तुम कौन होते हो एक अमल देने वाला, তুমি কে ভাই? বলে ভাই আপনি কি নিবেন নাকি নিবেন না? বলছে দেন। আমলটা নিয়ে সোজা রবের কাছে দৌড় দিবে, আল্লাহ একটা আমল পেয়ে গেছি, আমাকে জান্নাত দাও। আল্লাহ বলবে এই কি রে, আল্লাহ কি সব জানে না? আমি বলছি না আল্লাহ কি সব জানে না? আল্লাহ বলবে এই বান্দা কি খবর, তোর বাপ দেয়নি, মা দেয়নি, তোর আপন পেটের ভাই দেয় নাই, সন্তান দেয় নাই, তোর কলিজার টুকরা বউ তোকে একটা আমল দেয় নাই, তোকে একটা আমল কে দিল? ওই যুবক ডাক দিয়ে বলবে হাদা আখি, এই হচ্ছে আমার সেই ভাই যেই ভাই আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে এই কিরে, তুই একটা আমল কেন দিলি? বলবে যে আল্লাহ আমার কাছে আছেই মাত্র একটা, আমি ওটা দিলেও জাহান্নামী, আমি না দিলেও জাহান্নামী। তো আমি ভাবলাম যে আমি আর এই একটা আমল দিয়ে কি করব, যদি একটা আমল দিয়ে আমার ভাইয়ের কোনো উপকার হয় হোক না, আমি আল্লাহ দান করে দিচ্ছি আমার ভাইকে। আল্লাহ বলবে, ও আচ্ছা, তুমি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও? নো নো, অসম্ভব। আনার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ হতে পারে না।